বল তুই আগে ফার্স্ট, বল তুই আগে ফার্স্ট, বল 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 তুই আগে ফার্স্ট। আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ভিডিওটা, আপনারা দেখলেন মাননীয়া মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি হেমতাবাদে জনসমাবেশে বিজেপিকে আক্রমণ করতে গিয়ে কি ধরনের ভাষা তিনি ব্যবহার করলেন। ঠিক আছে, আরেকবার আপনারা শুনে নিন, তারপর বলছি বাকি কথা।
বল তুই আগে ফার্স্ট, বল তুই আগে ফার্স্ট, বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ভাষাটি তিনি ব্যবহার করলেন সেটি আমি অন্ততপক্ষে উচ্চারণ করে আপনাদেরকে শোনাতে পারবো না, কারণ আপনারা তো যারা যা বোঝার সেটা আপনারা বুঝেই গেছেন। প্রিয় দর্শক, এবার প্রশ্ন হচ্ছে এই রাজ্যের, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মঞ্চে দাঁড়িয়ে জনসমাবেশে এইভাবে কোনো বিরোধী দলকে আক্রমণ করতে পারে, এই ধরনের ল্যাঙ্গুয়েজ, এই ধরনের ভাষা ব্যবহার করে? আমি জানি আপনাদের উত্তর হবে না। এবার ভাবুন, তিনি যেভাবে যে ভাষায় কথা বললেন, বাইরের রাজ্য বা বাইরের যে দেশগুলো রয়েছে তারা তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে, তারা কি মনে করবে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই ধরনের ভাষা, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে? তাহলে রাজ্যের কি হাল হতে পারে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের ভাষা ব্যবহার করে তার রাজ্যের অবস্থা তো এই রকমই হবে।
আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো। বল তুই আগে ফার্স্ট, বল তুই আগে ফার্স্ট, বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস।
লোকসভা ইলেকশনকে কেন্দ্র করেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় জেলায় জনসমাবেশ করছেন, খুব ভালো কথা, সে বিষয়ে কোনো কিছু বলার নেই। তিনি জনসমাবেশ করতে পারেন, বিরোধীরাও করছেন, কিন্তু তার মানে তো এই নয় যে বিরোধীদের তিনি এই ভাষায় আক্রমণ করবেন। এটা কীরকম সভ্যতা? এই রাজ্যের সভ্যতা, কালচার কোন জায়গায় গিয়ে পৌঁছলো সেটা কি তিনি ভাববেন কখনো? প্রিয় দর্শক, আমার এ বিষয় নিয়ে আর কিছু বলার নেই। এবার আপনারা চিন্তা করুন, সামনেই লোকসভা ইলেকশন, তো আপনারাও আপনাদের ভোট নিশ্চয়ই চিন্তা ভাবনা করেই দেবেন।
আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো।
বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস। হিন্দুদেরও ছাড়ে না। কে বলছে হিন্দুদের জন্য না? মিথ্যে কথা। মাছের মাথাটা যদি ক্যা হয়, মাছের লেজাটা হচ্ছে এনআরসি। মনে রাখবেন, ক্যার পরেই এনআরসি। বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না। আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক, কি ঠিক তো? আপনারা যদি নাগরিক না হতেন, মোদি কার ভোটে জিতেছে দশ বছর? আপনাদের ভোটে।
আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে তিনি যে ভাষা ব্যবহার করলেন সেটা ঠিক কি ভুল, বা আমি যে ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটা আমার করা উচিত হলো কি হলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।